নাক না বড় ভালো একটা জিনিস। নাক যেমন বিপদের গন্ধ পায়, তেমনই আবার নাক মাঝে মধ্যে এমন সমস্ত জায়গায় ঢুকে পড়ে যেখানে কিন্তু নাকের একেবারে কোনো কাজ নেই। তাই এই মুহূর্তে সব দিক থেকে প্রশ্ন উঠে আসছে যে হঠাৎ মুখ্যমন্ত্রী সব জায়গায় এইভাবে নাক গলাচ্ছেন কেন, যেখানে তার নাক গলানোর কোনো জায়গা নেই, কোনো দরকার নেই? কি কারণে, কিসের তাগিদে, কে তাকে ডেকেছে? আপনারা জানেন শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়, যে কিনা আরজি করের খুন এবং ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত হিসেবে সামনে উঠে এসেছে, তাকে তো দোষী সাব্যস্ত করাই হয়েছে আদালতে এবং তারই সঙ্গে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়েছে। তাকে কিন্তু ফাঁসির সাজা শোনানো হয়নি। এবার এই সাজার কথা সামনে আসার পরে অনেকেই তাদের ক্ষোভ প্রকাশ করেছেন যে ফাঁসির সাজাই শোনানো উচিত ছিল ইত্যাদি। এই নিয়ে ক্ষোভে তো ফেটে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এর আগেও বারবার সঞ্জয় রায়কে যেন ফাঁসি দেওয়া হয় এই বিষয়টা নিয়ে আওয়াজ তুলেছেন এবং সাজা ঘোষণার পরে মুখ্যমন্ত্রী বলছেন যে আমাদের হাত থেকে তো কেসটা কেড়ে নিল, CBI এর হাতে চলে গেল, আমাদের হাতে কেসটা থাকলে আমরা ঠিক ফাঁসির সাজাই বের করে আনতাম। আমরা কিন্তু এর আগে কয়েকটা এই ধরনের মামলা হয়েছে যেগুলোতে ফাঁসির সাজা নিশ্চিত করেছি। আমাদের হাতে যদি কেসটা থাকতো, এভাবে যদি কেড়ে না নিত, তাহলে আমরা ফাঁসির অর্ডার ঠিক করিয়ে দিতাম। এবং এই কথা বলার সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে যে মঙ্গলবারই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে গেছেন মুখ্যমন্ত্রী, মানে আমাদের রাজ্য সরকার। এবং রাজ্য সরকার গিয়ে কলকাতা হাইকোর্টে বলছে যে সঞ্জয় রায়কে ফাঁসি দিতে হবে, ফাঁসির দাবি নিয়ে তারা হাইকোর্টে পৌঁছে গেছে। নির্যাতিতার পরিবারেরও আগে রাজ্য সরকার পৌঁছে গেছে আদালতে এবং বলছে যে সঞ্জয় রায়কে ফাঁসি দিতে হবে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। এখন প্রশ্নটা হলো, মায়ের থেকে মাসির দরদ বা এক্ষেত্রে পিসির দরদ হঠাৎ এত বেশি কেন? কেন মুখ্যমন্ত্রী এত তড়িঘড়ি পৌঁছে গেলেন কলকাতা হাইকোর্টে নির্যাতিতার পরিবারেরও আগে? এই বিষয়টা নিয়ে নির্যাতিতার পরিবার, তার বাবা মা যে কথাগুলো সামনে রাখছেন সেটা কিন্তু সম্পূর্ণ অন্য একটা চিত্র সামনে তুলে ধরে। নির্যাতিতার বাবা বলছেন যে আমরা বিচারকের ওপর, আইন ব্যবস্থার ওপরে আস্থা রেখেছিলাম, বিচারপতি সেই আস্থার মর্যাদা রেখেছেন। আদালতে CBI প্রমাণ দিতে পারেনি, সেই কারণে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে, ফাঁসির সাজা শোনানো হয়নি। আগে এই রায়ের সম্পূর্ণ কপি আমাদের হাতে আসবে, কি লেখা আছে না আছে সমস্তটা আমরা পড়ব, তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে কিভাবে আমরা এগোবো। কিন্তু এই যে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি চলে গেছেন কলকাতা হাইকোর্টে, এই নিয়ে কি বলছেন নির্যাতিতার বাবা? বলছেন ওনাকে এত কিছু করতে হবে না, উনি এতদিন যা করেছেন সেটা যদি উনি না করেন এইটুকুই ওনার কাছে অনুরোধ থাকবে, আর কিছু করতে হবে না। তারই সঙ্গে একটু তির্যক মন্তব্য সামনে রেখেছেন নির্যাতিতার বাবা এবং তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলছেন উনি এতদিন যা করেছেন থাক, ওনাকে এখন আর এত ব্যস্ত হয়ে কিছু করতে হবে না, এত ব্যস্ত মুখ্যমন্ত্রীকে এখন হতে হবে না। কিন্তু মুখ্যমন্ত্রী তো অত্যন্ত প্রোঅ্যাক্টিভ, সবার আগে তিনি হাইকোর্টে চলে গেছেন, ফাঁসির দাবিও করছেন।
এইটাকে কিভাবে দেখছেন নির্যাতিতার বাবা? নির্যাতিতার বাবা বলছেন, উনি এখন মুখে এই সমস্ত কথাগুলো বলছেন, কিন্তু ওনার সিপিএসপি দাঁড়িয়ে থেকে প্রথম থেকে তথ্য প্রমাণ লোপাট করেছে, কই সেটা উনি দেখতে পাচ্ছেন না? প্রথম থেকে উনি সেগুলো দেখতে পাননি? তবে এই কীর্তিকলাপ দেখে অনেকেই প্রমাদ গুনছেন। রাজনীতির ব্যাপারীরা বলছেন যে আরজিকর কাণ্ড যখন এই ঘটনা সামনে আসে, তার ভয়াবহতা, নৃশংসতা এবং রাজ্য প্রশাসন যেভাবে এই ঘটনাটাকে ডিল করেছে, যেভাবে তদন্ত করেছে, সবটা মিলিয়ে সব থেকে বেশি অভিযোগের তীর উঠেছিল রাজ্য সরকারের দিকে এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি ব্যাকফুটে গিয়েছিলেন, তিনি কোণঠাসা হয়েছিলেন। কিন্তু সেই পরিস্থিতি তো মুখ্যমন্ত্রী অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছেন, তার শাসক দলও সেটা কাটিয়ে উঠেছে, অনেকটাই তারা এগিয়ে এসেছে। কিন্তু এইবার মুখ্যমন্ত্রী চাইছেন যে একেবারে আঁটো সাঁটো করে পুরো চ্যাপ্টারটা ক্লোজ করতে, যাতে কিচ্ছু আর পড়ে না থাকে। তিনি চাইছেন এই ফাঁসির সাজা নিশ্চিত হোক, সমস্ত দিক থেকে চ্যাপ্টারটা ক্লোজ হোক, যাতে নির্বাচনের আগে এই আরজিকর কাণ্ড আবার তার পথে বাধা সৃষ্টি করতে উঠে না আসে এবং তার সামনে এসে তার চোখের বালিতে পরিণত না হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা জানেন যে প্রথম দিকে যখন আরজিকর নিয়ে আন্দোলন হয়েছে, বাম সমর্থিত আন্দোলন বলুন বা নাগরিক সমাজের আন্দোলন বলুন, ফেটে পড়েছে একেবারে কলকাতার বুকে, পশ্চিমবঙ্গের চারিদিকে। কিন্তু সেখানে বিজেপি খুব একটা সুবিধা করতে পারেনি। এখন দেখা যাচ্ছে বিজেপিও কিন্তু অত্যন্ত জোরালোভাবে এই আন্দোলনে বা এই লড়াইয়ে থাকার কথা বলছে। শুভেন্দু অধিকারী বিশেষ করে কিন্তু গলা চড়াচ্ছেন। শুভেন্দু অধিকারী সাজা ঘোষণা হওয়ার পরের দিন নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, এই খবরও সামনে এসেছে। এবং তাদের সঙ্গে দেখা করে বেরিয়ে শুভেন্দু অধিকারী বলছেন, ওদের লড়াই করার মানসিকতাকে কুর্নিশ জানাই। সুপ্রিম কোর্টে ওদের একটা পিটিশনের শুনানি রয়েছে, সেই নিয়ে ওরা আপাতত অপেক্ষা করছেন। তবে ওনারা সামগ্রিকভাবে বৃহত্তর আইনি লড়াই লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তারই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে আমি নিজেকে তাদের পরিবারের অংশ বলে মনে করছি, আমি সব সময় তাদের সঙ্গে রয়েছি, যেরকমভাবে সহায়তা যা তারা চাইবেন আমি আমার সাধ্যমতো সমস্ত সাহায্য করব, তাদের পাশে থাকব। এই যে লড়াই, এই যে বিরোধী দলগুলো বা শুভেন্দু অধিকারী যে কথাটি বলছেন, কিংবা এই যে সব রকমভাবে আইনি সহায়তা করা, সামগ্রিকভাবে বৃহত্তর আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি, এইগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চিন্তা তৈরি করতেই পারে। আবার যদি তদন্ত, আবার যদি শুনানি শুরু হয়, কোথা থেকে কি বেরিয়ে যায়, বিপদ কোথায় ঘাপটি মেরে বসে আছে বলা তো যায় না। আর তাছাড়া ভয়টা কোন জায়গায়? মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা কথা বলেছিলেন, তিনি বলছেন যাবজ্জীবন কারাদণ্ড মানেটা কি? আমরা অনেক সময় দেখেছি অনেক মামলায় দু তিন বছর পরে সব ভুলে যায়, দু তিন বছর পরেই প্যারোলে ছাড়া পেয়ে যায়, তাহলে অন্যায় করলেও ছেড়ে দেব, এর মানেটা কি? মানে মুখ্যমন্ত্রীর দলের এখনো পার্থদাই একমাত্র জেলে পড়ে রয়েছেন, বাকি তো মোটামুটি সবাই বেরিয়েই এসেছেন। তাদের সঙ্গে নিশ্চয়ই দলনেত্রী কথা বলেছেন, তাদেরকে হয়তো প্রশ্ন করেছেন, এই তোরা জেলে কি দেখলি রে, অন্যায় করলে জেলের ভেতরে থাকতে হয় নাকি জেল থেকে ছেড়ে দেয়, কি হয় ব্যাপারটা?
এবং তারপরেই তিনি এই প্রশ্ন নিয়ে পৌঁছে গেছেন কলকাতা হাইকোর্টে যে না না দেখুন, যাবজ্জীবন নয়, ফাঁসিটা আপনারা নিশ্চিত করুন। তবে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের কি কোনো এখতিয়ার আছে যে তারা গিয়ে কলকাতা হাইকোর্টে ফাঁসির দাবি করবে? CBI এর আইনজীবী বলছেন না, রাজ্য সরকারের এই এখতিয়ার নেই। CBI এর আইনজীবী রাজ্যের এই দাবি বা আবেদনের বিরোধিতা করেছে কলকাতা হাইকোর্টে এবং CBI এর আইনজীবী বলছেন যে এই যে একটা রায় সামনে এসেছে শিয়ালদা কোর্টের, এটা নিয়ে উচ্চতর আদালত অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেতে পারে কারা? যেতে পারেন নির্যাতিতার বাবা মা, নির্যাতিতার পরিবার। যাকে দোষী বলা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে, যে শাস্তি পেয়েছে সে অ্যাপিল করতে পারে হায়ার কোর্টে, অথবা CBI যারা কিনা তদন্তকারী সংস্থা এই মামলায় ছিল তারা উচ্চতর কোর্টে যেতে পারে। কিন্তু তাদের সবাইকে বাদ দিয়ে রাজ্য সরকার হঠাৎ হেঁটে হেঁটে চলে গেল হাইকোর্টে গিয়ে বলছে ফাঁসি দিতে হবে, এই এখতিয়ার তো রাজ্য সরকারের নেই। অবশ্যই CBI এর আইনজীবী যে বক্তব্য সামনে রেখেছেন তার বিরোধিতা করেছেন আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে আইনজীবীরা ছিলেন তারা। রাজ্যের তরফ থেকে দাঁড়িয়েছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং সরকারি আইনজীবী পিপি দেবাশিস রায়, তারা এর বিরোধিতা করেছেন। এবার বিচারপতি দেবাংশু বসাক রাজ্যের আইনজীবীদের প্রশ্ন করেছেন যে দেখুন, নির্যাতিতার পরিবার তার বাবা মা কি মন্তব্য করেছেন সংবাদ মাধ্যমে বা বাইরে সেটা আমাদের বিচার্য বিষয় নয়, কিন্তু তাদের ছাড়া এই মামলার এই বিচার প্রক্রিয়া কি আদৌ এগোতে পারে? এবং তারপরেই বিচারপতি রাজ্যকে জিজ্ঞেস করেন যে আপনাদের কি কোনো অসুবিধা আছে যদি এই বিষয়টা নিয়ে আমরা পরিবারের মতামত জানতে চাই? রাজ্যের আইনজীবীরা জানান যে না, তাদের অসুবিধা নেই। এরপর বিচারপতি বলেন যে তাহলে তাদের আজকেই জানানো কি সম্ভব? আমরা ওই পরিবারের মতামত কি সেটা শুনতে চাই। রাজ্যের তরফ থেকে জানানো হয় যে হ্যাঁ, সম্ভব। এইবার এই নির্যাতিতার পরিবার কি বক্তব্য সামনে রাখছে, এ নিয়ে তাদের কি মতামত সেটা জানার জন্য অপেক্ষা করছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবং এখানেই তাহলে নাকটা নিয়ে তিনি কি করবেন, গলিয়েই রাখবেন না বের করে আনবেন? তার কি নাক গলানোর আদৌ কোনো এখতিয়ার আছে? এই সমস্ত কিছুই জানা যাবে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে পরবর্তী শুনানি হওয়ার পর, যেটা পরিবারের মতামত নেওয়ার পর বিচারপতিরা পরিষ্কার করবেন। আর এই যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে পরিবারের মতামত জানতে চাওয়া হবে বলা হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলছেন নির্যাতিতার বাবা? তিনি বলছেন, প্রথমে আমরা জানতে চেয়েছিলাম যে এই মামলায় আমাদের পার্টি করা হয়েছে কিনা বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে পার্টি করা হয়েছে কিনা। এর জবাবে CBI এর এক পদস্থ আধিকারিক বলেন, মালুম নেহি, জানা নেই। এবং এরপরেই নির্যাতিতার বাবা বলেন, পরে লিস্টে দেখলাম মামলায় আমাদের বা সঞ্জয়কে পার্টি করা হয়নি, মামলাটা রাজ্য সরকার বনাম CBI এর। আগামী সোমবার শুনানি রয়েছে। এই ব্যাপারে আমাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করেন, আইনজীবীদের পরামর্শ নিয়ে তারপরেই পদক্ষেপ করব।
তারই সঙ্গে মুখ্যমন্ত্রী এই যে এতটা প্রোঅ্যাক্টিভ হয়ে আদালতে ছুটছেন, এই বিষয়টা নিয়ে আরও একটি মন্তব্য করেছেন নির্যাতিতার বাবা এবং তিনি বলছেন, এই অতি সক্রিয়তার কারণ জানি না, কি খেলা এর পেছনে, উনি তো বড় রাজনীতিবিদ, কোনো রাজনীতি নিশ্চয়ই আছে, সেই জন্যেই এমন নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। নাক গলানোর আরও একটা চ্যাপ্টার রয়েছে এবং সেখানে বিচারপতির কাছ থেকে তো মুখ ঝামটা ছাড়া আর কিছুই পেল না রাজ্য সরকার। এখানে তো তবু তাও কনসিডারেশনে আনা হচ্ছে যে ঠিক আছে, ওনাদের মতামত শোনার পর আপনাদের নাক গলানোটার ব্যাপার দেখছি, আর এখানে বিচারপতি একেবারে নাক গলানো নিয়ে রীতিমতো রাগে ফেটে পড়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন আসফাকুল্লা নাইয়া, যিনি কিনা এই আন্দোলন, আরজিকরের যে আন্দোলন প্রতিবাদ, তার মুখ হিসেবে সামনে উঠে এসেছেন, তিনি একজন জুনিয়র চিকিৎসক। তাকে বেশ কিছুদিন ধরেই নাস্তানাবুদ করার একখানা চেষ্টা চলছিল। তার বাড়িতে তল্লাশি, তাকে পুলিশের নোটিশ পাঠানো হচ্ছে এবং তাকে বলা হচ্ছে তোমাকে হাজিরা দিতে হবে, তার বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগটা কি? তিনি নাকি এমবিবিএস হয়েও এমএসইএনটি বলে সবার চিকিৎসা টিকিৎসা করছেন এবং সেই নিয়ে আপনারা জানেন বেশ কিছু সংবাদ শিল্পীরাও রয়েছে, তারাও একেবারে তেড়ে ফুড়ে উঠেছে, বলুন দাদারা, বলুন দিদিরা, এটা কি অন্যায় নয়? এই জুনিয়র চিকিৎসক কি ভয়ঙ্কর একখানা অন্যায় করছেন না? কি অন্যায় তিনি করেছেন সেসব তো দেখতেই হবে। তো এসবের ছাল ছাড়ানোর জন্য গোটা বিষয়টা গিয়ে পৌঁছায় আদালতে এবং আদালতে কি হয়? আদালতে দেখা গেল এই যে বাড়িতে তল্লাশি করতে পৌঁছে গিয়েছে পুলিশ, তারপরে আসফাকুল্লা নাইয়াকে হাজিরা দেওয়ার জন্য দেওয়া হয়েছে পুলিশের নোটিশ। এই সমস্ত কিছু নিয়ে কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছে পুলিশ এবং সেখানে কলকাতা হাইকোর্টের প্রশ্ন হচ্ছে যে আপনারা এটা কি করেছেন? মানে যিনি অভিযোগটা করেছেন তিনি কোনো রোগী নন, তিনি এলেন থানায়, একখানা অভিযোগ করলেন, আপনারা তার সেই অভিযোগের ভিত্তিতে মামলা করতে শুরু করে দিলেন। অনেক সময় জিডি থাকে, সেগুলোকে আপনারা জিডি করে ফেলে রাখেন দিনের পর দিন, সেখানে কোনো তদন্ত হয় না। আর এখানে একটা অভিযোগ এলো, তারপর আপনারা মামলা করতে শুরু করে দিলেন, ন্যূনতম তদন্তটুকু আপনারা করেছেন? বাড়িতে তল্লাশির জন্য পুলিশ পাঠিয়ে দিলেন, এদিকে আবার হাজিরার জন্য নোটিশ পাঠিয়ে দিলেন, ব্যাপারখানা হচ্ছেটা কি? মানে বিচারপতি রীতিমতো এই সমস্ত কাণ্ড কারখানা দেখে অবাক। বিচারপতির বক্তব্যটা অনেকটা এরকম যে কি হচ্ছেটা কি, what is this nonsense বাবা পুলিশ, তুমি কি শুধরাবে না? তোমাকে আমি ভালো করতে পারবো না, তোমাকে আমি মানুষ করতে পারবো না, একটা কাজের কাজ তুমি করবে না। মোদ্দা কথা, বিচারপতি এখানে তিনটি প্রশ্ন করেছেন পুলিশকে। প্রথম প্রশ্ন, doctor আসফাকুল্লা নাইয়া এমবিবিএস এর বদলে এমএসইএনটি বলে নিজের পরিচয় দিয়ে চিকিৎসা করছিলেন, এর প্রমাণটা কোথায়? দ্বিতীয় কথা, একটা এফআইআর যে করা হলো, একটা প্রেসক্রিপশন ছাড়া কি করে মামলা রুজু হয়ে গেল, এটা বিচারপতি বুঝতে পারছেন না, অতএব এই প্রশ্নের উত্তরটাও তিনি চান। এবং তিন নম্বর প্রশ্ন, doctor আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে যিনি অভিযোগ করেছেন তিনি রোগী নন, তাহলে কিসের ভিত্তিতে তদন্ত শুরু হলো? মানে বিচারপতি বলছেন যে আমি রীতিমতো হতাশ এটা দেখে, একটা এফআইআর এ কিছু তো অন্তত ইনফরমেশন, কিছু তো তথ্য থাকবে, এখানে সেরকম কিছুই নেই। মোদ্দা কথা, এফআইআর দেখে বিচারপতির মনে হয়েছে যে এটা কি, না আছে মাথা না আছে মুন্ডু, কি যে বলতে চাইছে পুলিশ কিছুই তো বোঝা যাচ্ছে না, ছাতার মাথা।
এইটা বলে বিচারপতি আপাতত কেস ডায়েরি তলব করেছেন পুলিশের কাছ থেকে যে তোমরা করেছোটা কি দেখাও। শেষমেশ আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে এই যে গোটা তদন্ত প্রক্রিয়া, সেটা স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ছ সপ্তাহের জন্য স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং এখানে পরিষ্কার বিচারপতি জানিয়ে দিচ্ছেন যে এফআইআর রুজু করে তদন্ত করার মতো কোনো উপযুক্ত তথ্য বা নথি দেখাতে পারেনি পুলিশ। অর্থাৎ পুলিশের এই যে এত অতি সক্রিয়তা, এত নোটিশ, এত তল্লাশি, বাড়িতে চলে যাচ্ছে পুলিশ, এত কিছুর পর আদালতে উপযুক্ত কোনো তথ্য বা নথি তারা দেখাতে পারেনি যে কেন তারা তদন্ত করছে। এর মধ্যে পড়ে যে জিনিসটা হওয়ার কথা ছিল কিন্তু হলো না, আর এক নাক গলানো, যেটা অনেক আগেই হয়েছে এবং এই নাক গলানো নিয়ে অনেকেই টেরা চোখে তাকিয়েছিলেন, আবার অনেকেই কিন্তু এটাকে আশার আলো হিসেবে দেখেছিলেন। সেই নাক গলানোর বিষয়টা কিন্তু হলো না। আর সেটা কি? সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। সুপ্রিম কোর্টে বাইশে জানুয়ারি এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, বাইশে জানুয়ারি আবারও তারিখ দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বাইশে জানুয়ারি সেই শুনানি হলো না। বলা হচ্ছে যে উনত্রিশে জানুয়ারি ডেট দেওয়া হয়েছে। সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হওয়ার পর এবং তার সাজা ঘোষণা হওয়ার পর সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে চলেছে উনত্রিশে জানুয়ারি। কিন্তু উনত্রিশে জানুয়ারিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চকে এই মামলা শুনবে, এই শুনানি কি আদৌ হবে? এখানে your guess is as good as mine. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।